আল্লাহ যদি আমাদেরকে সংসদে পাঠায়, ঢাকা আটে আর কোন চাঁদা চলতে দেয়া হবে না। যেইখানে চাঁদা শুনবো, আপনারা দেখেন না আমরা কি পারি না পারি, গত দেড় বছরে দেখেন নাই? এই উসমান হাদি এবং তার ভাই বোনেরা আল্লাহ ছাড়া এই জমিনের নিচে আর কাউকে ভয় পায় না।
ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জীবন মৃত্যু সন্ধিক্ষণে। গুলিবিদ্ধ হওয়ার পর থেকে তার শরীরে একটুও সাড়া মিলছে না। চিকিৎসকদের ভাষায় এ মুহূর্তে তিনি চরম সংকটের ভেতরে। হাদির Glasgow coma scale G S C score এখন থ্রি। এই স্কোর শুরু হয় তিন থেকে শেষ হয় পনেরোয়। পনেরো স্কোর মানে রোগী পুরোপুরি সচেতন। আট বা তার কম মানে গুরুতর অবস্থা, গভীর কোমার দোরগোড়ায়। আর সবচেয়ে খারাপ স্কোর তিন, যার নিচে আর কিছু নেই। জিএসসি তিন স্কোর মানে চোখ একবারও খুলে না, কোনো কথা নেই, শরীরের সামান্য নড়াচড়াও নেই। অর্থাৎ মানুষের মৌলিক প্রতিক্রিয়াগুলো নিভে গেছে একেবারে গভীর অন্ধকারে। চিকিৎসকরা বলছেন জিএসসি থ্রি এমন একটি অবস্থা যেখানে রোগীর সাড়া প্রায় সম্পূর্ণ হারিয়ে যায়। এখন প্রতিটি সেকেন্ড গুরুত্বপূর্ণ। হাসপাতালের ভেতর ঠান্ডা উত্তেজনা, মনিটরের শব্দ এখন সবার কাছে আতঙ্কের মতো শোনা যাচ্ছে। হাদির শ্বাস প্রশ্বাস বাড়াতে বাড়ানো হয়েছে নজরদারি, কিন্তু শরীরের ভেতরের অবস্থা কতটা সহ্য করতে পারছে এ প্রশ্নের উত্তর কারো কাছে নেই। পরিবারের কান্না, সমর্থকদের উদ্বেগ সব মিলিয়ে চারপাশ ভারী হয়ে আছে। চিকিৎসকেরা কোনো পূর্বাভাস দিতে চাইছেন না। তাদের একটাই কথা, দোয়া করুন, সবাই মিলে দোয়া করুন। বাংলাদেশের জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার একদিন পরেই এই ন্যাক্কারজনক হামলা মানুষের মনে আরো উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। আসলে কি নির্বাচন সুষ্ঠু হবে নাকি নির্বাচন বানচালের জন্য এই হামলা? প্রশ্নটার উত্তর সময় বলে দেবে। Mohammad Atikur Rahman, A J online, যুক্তরাজ্য।